আগে শাহ আলম সরকার যে একটা সাংবাদিক বৈঠক করেছেন, লাইভ করেছেন, তার জন্য আজকে আমি সাংবাদিকদেরকে একটু ডেকেছি।
আচ্ছা, প্রশ্ন যাচ্ছে, হ্যাঁ।
কি আপনার অভিযোগটা কি পাবেন?
আচ্ছা, ঠিক আছে।
আমার অভিযোগটা এই যে উনি বলেছেন যে ফেসবুকে নাকি মুরগির বাচ্চা বিক্রি করছি, তার জন্য আমি আপনাদেরকে ডেকেছি যে 2018 সালে যে পঞ্চায়েত ভোটটা হয়েছিল সে ভোটটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট হয়নি, গোটা এলাকার মানুষ জানে সেটা শাহ আলমের বিরুদ্ধে ভোটটা হয়েছিল। এবং 2023-এ যে পঞ্চায়েত ভোটটা হয়েছিল শাহ আলমের বিরুদ্ধে ভোট হয়েছিল এবং শাহ আলম সরকার সে ভোটের পর 2 বছর কোথায় আছে না আছে তার মানুষ তাকে খুঁজে পাচ্ছে না, কেননা মানুষ তাকে রানীনগর ব্লক ছাড়া করেছেন এবং মানুষের ভয়ে সে রানীনগর ব্লকে এখন অবধি সে আসে না। তারপরে তিনি বলেছেন যে মুরগির বাচ্চা নাকি ফেসবুকে পঞ্চায়েত সমিতি সভাপতি কুদ্দুস বিক্রি করছে। তিনাকে প্রমাণ করতে হবে যে আমি কোথায় মুরগির বাচ্চা বিক্রি করলাম, নইলে আমি আইনে ব্যবস্থা নেব এবং আমি লয়ারের সঙ্গে কথা বলে তার মানহানি কেসও করব আমি ভেবেছি। এবং তিনি বলেছেন যে রানীনগরের মানুষ শান্তি চায়, শান্তিতে বসবাস করতে চায়। তো 2023 সাল থেকে আজ 2025 সাল, এই 2 বছর মানুষ কত শান্তিতে আছে সে রানীনগর ব্লকের মানুষই জানে যে আমরা কতটা শান্তিতে আছি। তিনি বলেছেন যে চোর ধরতে এসেছি বলে যে আবার তৃণমূল কংগ্রেসের যোগদান করেছি। তৃণমূল কংগ্রেস দলটা সঠিক রাস্তা দেখায় মানুষের কাজ কিভাবে করতে হবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বলে যে মানুষের পাশে থাকতে হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কিছু নেতা যেমন শাহ আলম, রানীনগর ব্লককে শুধু চুরি করেনি, ও ডাকাতি করে নিয়ে গেছে। পার্টি অফিস করব বলে হসপিটাল মোড়ে 12টা দোকান বিক্রি করেছে 3.5 লক্ষ টাকা করে। সে দোকান আমিও একটা তার কাছ থেকে কিনেছি 3.5 লক্ষ টাকায়। পার্টি অফিস বিক্রি করেছে এবং পার্টি অফিস করব বলে 9টা অঞ্চল থেকে কিছু না হলে 1 কোটি টাকা তুলেছে এবং 10 শতক জায়গাও কিনেছিল। দাগ নাম্বার হচ্ছে 74, রানীনগর মন্ডল ফার্নিচারের পাশে। 10 শতক জায়গাকেও বিক্রি করেছে 50 লক্ষ টাকা করে। 50 লক্ষ টাকায় বিক্রি করে তিনি এখানকার একটা মেয়ে কি হলদার না কি হলদার নামটা আমার মনে পড়ছে না, সে ওই মেয়েটাকে নিয়ে সে কোথায় আজ বীরভূম না কোথায় পালিয়ে গিয়ে বসে আছে। এবং তিনি সেখান থেকে সাংবাদিক বৈঠক করে আমাদের ব্লক সভাপতি মেহবুব মুর্শিদকে একাধিকবার বলেছেন যে তিনি চিটার বাটফার। তো তার মতন চিটার বাটফার কেউ আছে বলে মনে হয় না। সে মাতাল, মদ খেয়ে হয়তো সাংবাদিক বৈঠক করেছে, কথাগুলো আমি শুনে যা বোঝা গেল। তো সে মাতাল যাতে আমাদের ব্লকে না আসে, আমাদের এলাকার মানুষ চাই আর শান্তিতে বসবাস করতে চায়।
আচ্ছা, এই কিছুদিন আগে যে আপনার শাহ আলম সরকার যে প্রাক্তন ব্লক সভাপতি যে প্রেস মিট করেছেন, তাতে তিনি বলেছেন তিনি প্রায় 2 বছর ধরে দলের ভিতরে কোনো কর্মকাণ্ডে নেই, কিন্তু তিনি হঠাৎ বলছেন যে প্রায় 10,000 লোক নিয়ে তিনি বেশ কয়েক মাসের মধ্যে রাজনীতিতে নামবেন এবং আসবেন। তো এই বিষয়ে আপনি দলের নেতৃত্ব হয়ে ব্লকের কি বলবেন?
দেখুন, তিনি 2 বছর থেকে রানীনগর ব্লকে নাই তাই বলছে, আবার সামনে বছরে জানুয়ারি মাসে আসবেন সেটাও বলছেন। কিন্তু তিনি যে 2 বছর থেকে রানীনগর ব্লকে নাম, তিনি একজন সদস্য, তিনার বাড়ি হচ্ছে রানীনগর 1 নম্বর অঞ্চলে, কিন্তু তিনি দাঁড়িয়েছেন মালিবাড়ি 2 নম্বর অঞ্চল থেকে। তিনার এতটা ভয় যে তিনার বিরুদ্ধে আমি ভোটে দাঁড়াবো বলে আমি রানীনগর 1 নম্বর অঞ্চল থেকেই দাঁড়িয়েছিলাম 14 নম্বর পিএস থেকে, কিন্তু তিনি মালিবাড়ি 2 এর 5 নম্বর পিএস থেকে দাঁড়িয়ে সেখানে মানুষের কাছ থেকে মানুষের কি কাজ করেছেন 2 বছর থেকে নান, তিনি একজন জনপ্রতিনিধি, মানুষের হয়ে কি কাজ করেছেন 2 বছর ধরে তাকে মানুষ খুঁজে পাচ্ছে না, মানুষ বিভ্রান্ত। তাকে ভোট দেওয়ার পরে মানুষ আজ বিভ্রান্ত হয়ে পড়েছে যে তাকে ভোট দেওয়ার পরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না 2 বছর থেকে তিনি কোথায় আছেন।
শুধু তাই না, তিনি প্রেস মিটেই দাবি করেছিলেন যে আপনি তৃণমূলের চোর ধরার একটা ভিডিও যেটা সকাল থেকে ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে আপনি দাবি করেছেন চোর ধরার দলে যাচ্ছি, চোরদের ধরতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার দল পরিবর্তন নিয়েও তিনি কটাক্ষ করেছিলেন সাংবাদিক বৈঠকে গতদিনের, যেটা নিয়ে আজকে আপনার প্রেস মিট, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি চোর ধরতে এসেছিলাম, কিন্তু চোর তো আমাদের রানীনগর ব্লক থেকে পালিয়ে গেছে। যিনি চুরি করেছেন শাহ আলম সরকার, যিনি ডাকাতি করেছেন আমাদের রানীনগর ব্লকে, রানীনগর ব্লক থেকে তিনি পালিয়ে গেছেন। তো আমি ধরবো কাকে? দেখলাম যে সে বড় চোরটা ডাকাতটা যখন পালিয়ে গেছে দল ছেড়ে, তারপরে আমি দলে ঢুকলাম, যোগদান করলাম। এবং তৃণমূল কংগ্রেস তার একটাই নীতি, মানুষের সাথে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যাকে এখানে দায়িত্ব দিবেন তার পিছিয়ে আমরা দলটা করছি সুস্থভাবে। তারাও খুব সুন্দর ভালোভাবে কাজ করছেন। যেমন আমাদের এমএলএ শ্রমিক হোসেন, তিনি আমাদের এখানে ফায়ার ব্রিগেড করছেন শুদ্ধমাটিতে। তিনি ইসলামপুর থেকে কারপাড়ার যে রাস্তা, 40 কোটি টাকার রাস্তা, তিনি রাজ্য সরকারের কাছ থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে দাবি করে তিনি রাস্তাটা করছেন। তিনি এখানে যে সৌরভপুর ঘাট, ওই
ধরমপুর, ধরমপুর,
ব্রিজটার নাম ভুলে গেলাম,
ধরমপুর ঘাট,
হরিরামপুর ব্রিজ, যে ব্রিজের জন্য তিনি আবেদন করেছেন রাজ্য সরকারের কাছে, ব্রিজটাও অলরেডি হওয়ার মুখে চলে এসছেন। তো একাধিক কাজ করছেন এমএলএ সাহেব। তারপরেও আমাদের যে ব্লক সভাপতি মেহবুব মুর্শিদ, আমাদের ব্লকের তিনি ধর্মীয় নেতা এবং তেনাকে আমরা সবাই শ্রদ্ধা করি। এবং তিনি একটা কথা বলেছেন, টুপি মাথায় দিয়ে নাকি মিথ্যা কথা বলে। তাহলে টুপি মাথায় দিয়ে কি সব মুসলমানরা মিথ্যা কথা বলে? তিনি একজন মাতাল, মদ খেয়ে আমার মনে হয় যে প্রেস মিটটা করেছেন।
আপনাকেও কটাক্ষ করেছে, আপনাকেও নেশাগ্রস্ত অবস্থায় দেখা যায় সামাজিক মাধ্যমে, এসব বলেছিল।
শুনেন, তিনি অনেক কথা বলেছেন, তিনি তো একজন মাতাল। তিনি রানীনগর ব্লকে 2 বছরে 2018 সাল থেকে 23 সালে তিনি এখানে যে একজন জিয়াকে বিয়ে করেন, তারপরে খালেদা জিয়ার জমি, এখানে যে জমির প্লট নাম্বার আমি বলে দেব, এখানে 772 নাম্বার দাগের 95 নাম্বার দাগ, 772 নাম্বার বাটা, এই জায়গাটা খালেদার কাছ থেকে তিনি তেনার ছেলের নামে রেজিস্ট্রি করেন। সে জায়গাটাকেও বিক্রি করেছেন রবিউল বলে একজন ল্যাব আছে তার কাছে 50 লক্ষ টাকায় খালেদার জমি বিক্রি করে আবার দুর্গা রানী বলে একটা মহিলাকে নিয়ে গিয়ে বীরভূমে আজ বসবাস করছেন। তিনার চরিত্র কি এলাকার মানুষ জানে এবং তিনি কি করতে চান রানীনগর ব্লকের মানুষ এর আগে অনেক অন্যায় করেছেন। মিথ্যা কেসে গোধনপাড়া ঝড়ু বক্সকে মিথ্যা কেসে এনডিপিএস কেসে জেল খাটালছেন, আমাকে জেল খাটিয়েছেন, জিয়ারুল বলে একজনকে জেল খাটিয়েছেন, মমিন বলে একজনকে জেল খাটিয়েছেন মিথ্যা কেসে। তিনি আমাদের এলাকায় অনেক অত্যাচার করেছেন। এলাকার মানুষ চায় যে শাহ আলম নাম বলে যেন কোনো আমাদের এখানে নেতৃত্ব না আসে।
লড়াইটা কার সঙ্গে কার? কুদ্দুস আলীর সঙ্গে শাহ আলম সরকারের নাকি তৃণমূলের সঙ্গে তৃণমূলের?
এখানে লড়াইটা শাহ আলমের সঙ্গে ছিল জোটের, কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল না। যে শাহ আলমের বিরুদ্ধে অন্য এক রাজনৈতিক দলকে নিয়ে আসতে হবে এখানে, তাই এখানে জোট ক্ষমতায় এসেছিল। শাহ আলম সরকার আজকে নেই, জোটের 6 জন প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, অনেক সদস্য আজকে তৃণমূল কংগ্রেসে আবার ফিরে এসেছে। শুধু শাহ আলম সরকারের বিরুদ্ধে তারা গিয়েছিল। তারা আগে, আমি যেমন 2007 সাল থেকে 2020 সাল অবধি তৃণমূল কংগ্রেসই ছিলাম, এখনও তৃণমূল কংগ্রেসই আছি, আগামী দিনও তৃণমূল কংগ্রেসই থাকব। যেহেতু তৃণমূল কংগ্রেস 57টা প্রকল্প, 67টা প্রকল্প যে মানুষের জনমুখী প্রকল্পগুলো তিনি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য মানুষ আজ অনেক খুশি এলাকার। সেটা আমরা মানুষের সাথে থেকে সঠিকভাবে তারা পাচ্ছে কিনা সেটা দেখার কাজ আমাদের।
আচ্ছা
শাহ আলমকে সরানোর জন্য কি আপনি জোট করেছিলেন তাহলে?
হ্যাঁ, শাহ আলম সরকারকে রানীনগর ব্লক থেকে সরানোর জন্যই জোটে গিয়েছিলাম তৃণমূল কংগ্রেস থেকে।
আচ্ছা, জোটের
আচ্ছা, একই অভিযোগ উঠছে যে একসময় শাহ আলম সরকারের আমলে এখানকার কর্মদক্ষ বা পঞ্চায়েত সমিতির মেম্বারদের খুঁজে পাওয়া যেত না, ঠিক একই অভিযোগ আপনার বেলাতেও উঠছে, কোনো কর্মদক্ষ দেখা মেলে না অটাইমে।
আসে না।
এটা নিয়ে কি বলবেন?
এবং কন্ট্রাক্টরদের পক্ষ থেকে একটা অভিযোগ উঠছে, একটা কমিশনের ব্যাপার নিয়ে অভিযোগ উঠছে মৌখিকভাবে, সে বিষয়ে কিছু বলবেন?
দেখুন, পঞ্চায়েত সমিতির সদস্য রানীনগর ব্লকে জেনারেল মিটিং বলেন, পূর্তের মিটিং বলেন এবং অর্থের মিটিং বলেন, প্রতিটা মিটিংয়ে সদস্যরা আসে এবং মিটিং করে রেজুলেশন করে প্রতিটা কাজ হয়। এটা উনি যেটা বলছেন ওটা ভুল বলছেন, যেহেতু উনি 2 বছর থেকে আসেননি আমাদের ব্লকে, কোনো মিটিংয়ে উনি এখন অবধি জয়েন করেননি।
আর একটা অভিযোগ আসছে রানীনগরের যে ধর্মতলা বাজার আছে সেখানে পিডব্লিউ দখল করা হচ্ছে এবং সেই সব লোকজনের মধ্যে আপনারই ভাই অধিকাংশ, এরকম বলছে। এটা কতটা সত্যতা আছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আপনারা আছেন এবং আপনারাও যাচাই করে দেখতে পারেন। সেটা যেটা বলছে সেটা মিথ্যা কথা বলছে। আজ অবধি কেউ পিডাব্লিউটি দখল করেনি রানীনগরের, যে অবস্থায় আছে সে অবস্থায় আছে, এটা মিথ্যা কথা বলছে। আপনারা তদন্ত করে দেখতে পারেন।
কোনো এক নেতার নামে দুই কান কাটার কথা বলেছে লাইভে এসে, এই বিষয়ে আপনি কি বলবেন?
শুনেন, ও তো অনেক দূর থেকে বড় বড় কথা বলছেন, ওনার যদি ক্ষমতা থাকে উনি আসুক না রানীনগরে, যে কোনো নেতার কান তো দূরে থাকে, একটা চুলে হাত দিয়ে দেখুক না, তার ক্ষমতা থাকলে তার প্রতিবাদ আমি করব এবং দল করবে।
আচ্ছা, শাহ আলম সরকার শোনা যাচ্ছে কানাঘুষো তিনি তৃণমূলে ফিরবেন, তাহলে কিভাবে একসঙ্গে দল করবেন?
শুনেন, ও তৃণমূলে ফিরবো এই কথাটা বলছে, কিন্তু ও তলে তলে বিজেপি শুভেন্দু অধিকারীর সঙ্গে তার কথাবার্তা চলছে। তিনি বিধানসভাতে বিজেপির হয়ে লড়াই করবে। আমাদের কাছেও খবর আছে এবং রানীনগর মানুষের কাছেও খবর আছে।
যদি তৃণমূলে আসেন তাহলে আপনার ভূমিকা?
যদি তৃণমূল আসে, ওকে রানীনগর ব্লকের যারা নেতৃত্ব এখন দিচ্ছেন কেউই ওকে চায় না, না এমএলএ চায়, না এমপি চায়, না ব্লক সভাপতি চায়, না দলের কর্মীরা চায়, ওকে কেউ দলে চায় না। তো কার কার মাধ্যমে আসবে?
শাহ আলম সরকার তো দল ত্যাগ করেনি, ওর যা বক্তব্য আগের দিন সাংবাদিক বৈঠকে।
দল ত্যাগ করেনি ও বলছে, কিন্তু 2 বছর থেকে কোথায় আছে? 2 বছর থেকে শাহ আলম সরকার নাই তো রানীনগর ব্লক চলছে না? সুন্দরভাবে চলছে। এর থেকে ও না আসলে আরো ভালো সুন্দর চলবে।
তাহলে কি আসলে কি খারাপ চলবে রানীনগর?
আসলে আবার যে অত্যাচারটা হচ্ছিল রানীনগর মানুষের প্রতি, সে অত্যাচারটাই হয়তো আবার হবে, ফিরে আসবে।
ও আসলে কি আপনি আবার জোটে ফিরে যাবেন নাকি?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসে এসেছি, তৃণমূল কংগ্রেসেই থাকবো। ওকে লিবে কি লিবে না সেটা দলের ব্যাপার, সেটা আমি ঠিক করতে পারি না, যেহেতু দলের উচ্চ নেতৃত্ব আছে। কিন্তু উনি যদি আসেন রানীনগর ব্লকে, তাহলে মানুষ, রানীনগর ব্লকের মানুষ ওনাকে চাইবে না।
আচ্ছা, আপনি আসার পর অনেক অঞ্চল সভাপতি মৌখিকভাবে পাল্টে দিয়েছে বিধায়ক, এমনই অভিযোগ করেছে প্রাক্তন ব্লক সভাপতি।
যেটা দল ঘোষণা না করলে সেটা কেউ পাল্টাতে পারে না সাংগঠনিকভাবে।
দেখুন, আমাদের রানীনগর ১ নম্বর অঞ্চলে আনিসুর বলে একজন আছেন অঞ্চল সভাপতি, তিনার নামও করেছেন তিনি। ওই আনিসুর রহমান চাকরি দিব বলে অনেকের কাছ থেকে ৪ লক্ষ টাকা করে তুলেছে। ২ মাস আগে একটা টাকার জন্য ওর বাড়ি ঘেরাও করে এবং ২ লক্ষ টাকা দিয়ে শাহ আলমকে দিয়েছিল। সে টাকাটা ২ লক্ষ টাকা ব্যাক দিয়েছে। এখনও ২ লক্ষ টাকা পাবে তারা, ১ মাস টাইম নিয়েছে তাদেরকে টাকাটা ব্যাক দেওয়ার জন্য। এরকম টাকা অনেক নিয়েছে। সে শাহ আলমের টাকা যদি হিসাব করতে চান তাহলে আপনাদেরকে এখনই ক্যালকুলেটর নিয়ে বসতে হবে যে ও কত টাকা আমাদের ব্লক থেকে তুলেছে, সেই হিসাবটাও আমি দিয়ে দিতে পারবো।
কুদ্দুসবাবু, যখন এই চাকরি দেওয়ার নাম করে টাকা তোলার ইস্যু উঠলো, গতদিন সাংবাদিক বৈঠকেও কিন্তু ঠিক একই প্রশ্ন উঠেছিল, তাহলে আদৌ টাকাটা তুলছে কারা চাকরি দেওয়ার নাম করে এই এলাকা থেকে?
এখানে পুরো টাকাটা শাহ আলম সরকার তুলেছে রানীনগর ব্লকে, কাউকে চাকরি দিব বলে। রানীনগর ব্লকে ৯০ জন ভিবিডি টিম আছে, তাদের কাছ থেকে প্রতিজনের কাছ থেকে ৩ লক্ষ টাকা করে নিয়েছে। ও পার্টি অফিস করব বলে ৯টা অঞ্চল থেকে টাকা তুলেছে এবং ১০ শতক জায়গাও কিনেছিল পার্টি অফিসের নামে, সে জায়গাটাও বিক্রি করে দিয়েছে। সে জায়গাটার দাগ নাম্বার সহ বলতে পারবো। এবং হসপিটাল মোড়ে যে পার্টি অফিসের জায়গাটা ছিল সেটাও বিক্রি করেছে, এক একটা দোকান ৩.৫ লক্ষ টাকা করে।
এটার বিরুদ্ধে কি আপনারা আইনি পদক্ষেপ গ্রহণ করবেন?
সেটার বিরুদ্ধে আইনে আমি লয়ারের সঙ্গে কথা বলে আমি হাইকোর্টে মামলা করবো, ওর বিরুদ্ধে মানহানি মামলাও করব, এইগুলানের বিরুদ্ধেও কেস করব।
দাদা, যেটা হচ্ছে শাহ আলম সরকার তো একজন পঞ্চায়েত সমিতির ছিলেন সভাপতি এবং প্রাক্তন ব্লক সভাপতি, তাহলে তিনি এত টাকা কিভাবে তুলতেন, কিসের চাকরি দেওয়ার জন্য? তাকে অন্য কেউ তার মদত ছিল, কারো মদতেই তিনি করতেন?
শুনেন, পিএইচই চাকরি দেবো বলে টাকা তুলেছে, এখন অবধি আমার কাছে আসে তারা টাকাটা ব্যাকের জন্যে। ঘর দিব বলে প্রতিটা ২৬,০০০ মানুষ ঘর পাওয়ার যোগ্য ছিল, সে ২৬,০০০ মানুষের কাছ থেকে ১,০৫০ টাকা করে তিনি তুলেছেন, ২৬,০০০ মানুষের কাছ থেকে। তাহলে ১,০৫০ টাকা করে যদি ২৬,০০০ মানুষের কাছ থেকে তুলেন, কত টাকা তুলেছেন ঘর দিব বলে? সে ঘরগুলান এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে ঘরগুলান দিচ্ছে। আমাদের ব্লকে কেউ বলতে পারবে না যে এখন একটা টাকা উঠে। যদি বলতে পারে, সেখানে কেউ যদি বলতে পারে যে ১ টাকা উঠে, আমার কাছে তাকে নিয়ে এসেন, আমাকে প্রশ্ন করেন, আমি তাকে জেলে ঢোকানোর ব্যবস্থা করে দেবো, আমি তার বিরুদ্ধে কেস করব।
আগামী 21শে জুলাই নিয়ে কি বলবেন?
আগামী ২১শে জুলাইয়ের জন্যে আমাদের ব্লক সভাপতি মেহবুব মুর্শিদ প্রতিটা অঞ্চলে মিটিং করছেন এবং প্রতিটা অঞ্চল থেকে আমাদের একটা করে বাস করা হয়েছে এবং ছোট গাড়িতে যারা যাবে ৫০টা মতন গাড়ি করা হয়েছে, সেখান থেকে কর্মী সমর্থকরা ২১শে জুলাই যাবেন, তার জন্য সবাই প্রস্তুত নিচ্ছেন এবং গোটা ব্লক জুড়ে দেওয়াল লিখনের কাজটাও শুরু হয়ে গেছে।
মোটামুটি কত লোক যাওয়ার টার্গেট আছে?
আমাদের এই ব্লক থেকে ১০,০০০ মানুষ যাওয়ার টার্গেট আছে, এখন দেখা যাক কত মানুষ যায়।
কারো কোশ্চেন আর?
দাঁড়া দাঁড়া, যাও যাও যাও।
হ্যাঁ, 10,000 লোক তো 21শে জুলাই শাহ আলম সরকারও নিয়ে যাবে বলেছে, তাহলে কি দল ভাগ হয়ে যাচ্ছে নাকি ব্যক্তি স্বার্থে কেউ নিয়ে যাচ্ছে?
শুনেন, শাহ আলম সরকার এখন একাই, শাহ আলম সরকারের কোনো লোক নাই। এবার ও মুখে অনেক কিছু বলছে, মুখের কথা তো আর বলতে পয়সা লাগে না। ও একবার 10,000 লোক নিয়ে মিছিল করে দেখাক না রানীনগর ব্লকে।
আচ্ছা বলছি সাহেব, আপনাদের সঙ্গে চলছে এবং শাহ আলমের সঙ্গে যোগাযোগ রাখছে এমন কোনো ব্যাপার আছে? তাদেরকে কি চিহ্নিত করতে পেরেছেন যার জন্য এই সাহসী কথাটা বলছে যে আমিও 10,000 লোক নিয়ে যাব?
দেখুন, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মেনে চলে। আমাদের এখানে ব্লক সভাপতি মেহবুব মুর্শিদ আছেন, তিনার পিছনে আমরা সকলে আছি, 9টা অঞ্চল সভাপতি, প্রধান, পঞ্চায়েত সমিতি সভাপতি দল করছি তার পিছনে। তো মেহবুব মুর্শিদের মতো মানুষ হয় না, এলাকার মানুষও জানে, তেনার মতো নেতৃত্ব পেয়ে আমরা সকলেই ধন্য। এবং যেটা উনি বলছেন যে 10,000 লোক নিয়ে আমি মিটিং করব, মিছিল করব, তিনি কি উদ্দেশ্যে মিছিল করবেন? তিনাকে দল কোন দায়িত্বে রেখেছেন যে তিনি 10,000 লোক মানুষ?
এই পঞ্চায়েত সমিতির সদস্য তো,
তিনি এই কথাটা বলছেন মানে তো
পঞ্চায়েত সমিতির সদস্য আছেন।
পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত
পঞ্চায়েত সমিতির সদস্য পদটাও আর খারিজ করা হয়েছে।
খারিজ হয়ে গেছে।
হ্যাঁ, খারিজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে যে যদি শাহ আলম সরকার 10,000 লোক নিয়ে যায় তার দাবি অনুযায়ী, আর যদি আপনারা 50,000 লোক নিয়ে যান আপনাদের দাবি অনুযায়ী, তাহলে এই 50 এবং 10 60,000 লোকের কি নেতৃত্ব বিধায়ক সৌমিক হোসেন দেবেন নাকি দুটো ভাগ হয়ে যাবে?
দেখুন, এখানে বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে, মেহবুব মুর্শিদের নেতৃত্বে আমাদের ব্লক থেকে 10,000 মানুষ যাওয়ার প্রস্তুতি নিয়েছে 21শে জুলাই।
আচ্ছা আচ্ছা।
এবার কে কি বলছে, হ্যাঁ, কোন মাতাল কি বললো না বললো, মাতালের কথায় আমরা কান দিচ্ছি না।
ঠিক আছে।